আপনারা রাস্তায় বসে আছেন, এই দৃশ্যের মধ্য থেকে পরিষ্কার হয় যে আমরা যে ভেবেছিলাম যে ষোলো বছরের স্বৈরাচারকে তাড়িয়ে আমরা একটা গণবান্ধব বাংলাদেশ পাব, আমরা একটা মানুষের জন্য, মানুষের কথা শোনার জন্য একটা মনোযোগী সরকার পাব, সেই চাওয়া যে পূরণ হয়নি তার প্রমাণ হচ্ছে আজকে আপনারা যে রাস্তায় বসে আছেন। উনচল্লিশ দিন ধরে আমাদের শিক্ষকেরাও রাস্তায় বসে আছেন এবং শুধুমাত্র শিক্ষক শুধুমাত্র শিক্ষক বললেই আপনাদের এই যে কাজ, এই কাজের গুরুত্ব বোঝা যায় না। এটা ঠিক, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, এটা অবশ্যই ঠিক, কিন্তু আপনারা যে শিশুদেরকে পড়ান, সেই অন্ধ শিশুদেরকে পড়ানোর জন্য আপনাদের ব্রেইল পদ্ধতি শিখতে হয়। সেই হুইল চেয়ারে পড়া বাচ্চাকে হাতে ধরে লেখানোর জন্য আপনাকে আলাদা প্রশিক্ষণ নিতে হয়। ওই যে শিশু, যে সেরেব্রাল পালসির বাচ্চা, তাকে একই বিষয় দশ বার বুঝিয়ে বলার জন্য আপনার সেই দশ বার বুঝিয়ে বলার ধৈর্য আপনার ধারণ করতে হয়। পিতামাতা যে সন্তানের প্রতি সবসময় মমতা নিয়ে তাকাতে পারে না, সেই সন্তানকে মমতা দিয়ে আপনার মানুষ করতে হয়। আর সেই আপনাদের প্রতি রাষ্ট্র আজকে তার মমতার চোখ দিতে পারছে না। আমাদের অবাক লাগে, দু হাজার সাত সালে বাংলাদেশ জাতিসংঘের প্রতিবন্ধী কনভেনশনে সই করে এসেছিল যে বাংলাদেশে প্রতিবন্ধীদের জন্য তারা সমস্ত রকম শিক্ষা, কর্মসংস্থান, অবকাঠামো, কোথাও কোনো বৈষম্য রাখবে না। সাত সালে সই করেছে, আইন করেছে তেরো সালে। কি আইন করেছে? সেই আইনে লেখা আছে যে বাংলাদেশের সকল সরকারি অবকাঠামো প্রতিবন্ধীদের জন্য সহায়ক হবে। আপনাদের প্রতিবন্ধী স্কুলগুলি কি সব জায়গায় এই হুইল চেয়ার নিয়ে ওঠা যায়? যায় না। আমাদের ডিসি অফিসগুলির দিকে যদি আমরা তাকাই, সেখানে কি ওঠা যায় হুইল চেয়ার নিয়ে? তাহলে সরকার আইন করেছে তেরো সালে, আজকে দু হাজার পঁচিশ সাল, এই তো অবস্থা। আর প্রতিবন্ধী স্কুল করেছে, কি স্কুল করেছে? সেই স্কুলে এমপিও ভুক্তি করে নাই। মানে আমি দেখানোর জন্য কাজ করি, কিন্তু আসল কাজ কি করি? তাহলে এই সরকার শেখ হাসিনা কি করেছে? দেখানোর জন্য কাজ করেছে যে আমি স্কুল খুলেছি কিন্তু বেতন দেই না। সেই সরকার জাতিসংঘে তার যেতে হয়, তার বলতে হয় যে তিনি কি কি করেছেন। তো তিনি আপনাদের স্কুলগুলির ছবি দেখিয়েছেন, আপনারা বাচ্চাদেরকে পড়িয়েছেন, সেই ছবি দেখিয়েছেন, সেই ছবি দেখিয়ে তিনি বলেছেন আমি অমুক করেছি, আমি সমুক করেছি। এবং শেখ হাসিনা তার নিজের কন্যাকে এই আপনাদের চেহারা দিয়ে বিক্রি করে জাতিসংঘে একেবারে শুভেচ্ছা দূত পর্যন্ত বানিয়ে ফেলেছেন। বন্ধুগণ।